আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. এটা ছিল গোলাপ জামুন মিষ্টি, আগেই রেডি করা, ভয়েস দেওয়া হয়নি বলে ভিডিওটা শেয়ার করতে পারিনি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমরা চারশো গ্রাম পরিমাণ সুগার নিয়ে নিয়েছি এবং ওয়াটার নিয়েছি চারশো গ্রাম। যতটুকু পানি নেবেন ততটুকু সুগার, এটা মনে রাখলে হয়ে যাবে। এখানে একটা পাতলা শিরা হবে। চলুন তাহলে খুব সহজে রেসিপিটি শেয়ার করি। থ্রি ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, টু টি স্পুন পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। তারপর একটা লিকুইড মিক্সার লাগবে, সেটা হলো একটা ডিম, টু টেবিল স্পুন ঘি এবং টু টেবিল স্পুন ওয়াটার একত্রে মিলিয়ে নেব। তারপর আমরা যে শুকনো উপকরণটা রেখেছিলাম, আপনারা চাইলে এটাকে চেলেও নিতে পারেন। আমরা শুকনো উপকরণটা মিক্স করে এই লিকুইড মিক্সচারটা ঢেলে দিব। তারপর একটু স্পেশালও দিয়ে মিশিয়ে নেব। প্রথম দিকে এরকম আঠালো থাকবে, দেখে বুঝতে পারছেন, হাতে লেগে লেগে আসবে, এটা মনে হতে পারে। আমরা আপনারা চাইলে এটাকে দশ মিনিটের জন্য রেস্ট দিয়ে মিষ্টিটা রেডি করতে পারেন। হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তারপরে মিষ্টিটা রেডি করবেন। এই এই যে আপনারা ডোটা করেছেন, এটা অবশ্যই কিন্তু হাতে লাগা লাগা ভাব হবে, এরকম থাকবে, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে। আপনারা যদি শক্ত করে ডোটা করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, তখন মিষ্টি ভেতরে শক্ত থাকার সম্ভাবনা থাকতে পারে। বেকিং পাউডার বেশি হয়ে গেলে মিষ্টি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর আপনারা যদি পারফেক্ট রেসিপি ফলো করে ট্রাই করেন, তাহলে আপনাদের কোনো উপকরণ নষ্ট হবে না এবং সব মিষ্টিগুলোই পারফেক্ট হবে। তারপর একে একে আমরা মিষ্টিগুলোকে রেডি করে নিচ্ছি। এটা বানাতে বানাতে দেখবেন যে উপরে একটা লেয়ার পড়ে যাচ্ছে। যদি বেশি পরিমাণে বানান তাহলে কয়েকজন মিলে বানাবেন, তাহলে উপরে আর শক্ত লেয়ার পড়বে না। আর আমরা তেলটা দিয়ে কুসুম গরম তেলের ভেতরে আমরা মিষ্টিগুলোকে ছাড়ব। তেলটা যেন বেশি হিট না থাকে, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে, ভেতরে কিন্তু প্রপারলি কুক হবে না। এটাকে স্লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে মিষ্টিটাকে ভেজে নিতে হবে। মিষ্টিটা ভাজতে কয়েক মিনিট সময় লাগতে পারে। আর আমরা যে শিরাটা রেডি করার জন্য চিনিটা রেডি করে রেখেছিলাম, সেই চিনি আর পানিটা মিষ্টির ডো তৈরি করার আগে আমরা বল বয়েল তুলে রেখে দিয়েছিলাম।
একটা বয়েল উঠলেই শিরার চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। শিরাটা থাকবে কুসুম গরম, আর মিষ্টিটা সরাসরি আমরা তেল থেকে তুলে শিরার ভেতরে দিয়ে দিব। তাহলে এই শিরাটা জাল করার কোনো ঝামেলা নাই এবং মিষ্টিটা চুপসে যাওয়ারও কোনো ভয় নেই। খুব ঝামেলা ছাড়াই এই মিষ্টিটা তৈরি করতে পারেন। যারা নতুন আছেন তাদের মিষ্টিটাও পারফেক্ট হবে। আর অবশ্যই শেয়ার করতে পারেন যারা নতুন এই রেসিপি ফলো করে মিষ্টি তৈরি করবেন এবং পারফেক্ট হবে, তারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য পারফেক্ট সকল রেসিপি আমার চ্যানেলে পাবেন। আপনাদের কোনো একটা রেসিপির জন্য এক এক চ্যানেল ঘুরে দেখতে হবে না। আমার রান্নাটা মূলত ভালো লাগে, এজন্য আমি সকল আইটেমগুলো বাসায় ট্রাই করি বাচ্চাদের এবং আমাদের খাওয়ার জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন এবং যে রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে সেগুলো আপনারা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমাদের মিষ্টিগুলো জাস্ট শিরাতে আমরা এভাবে চুবিয়ে রেখে দিব। এটাকে ঠান্ডা হয়ে গেলে আপনারা পরিবেশন করতে পারেন। এটা ফ্রিজে রাখলে আরও সেট হয়ে যাবে, সেই সময় মিষ্টিটা আরও টেস্টি হবে। যখন আপনারা বাসায় বানাবেন তখন বুঝতে পারবেন যে আসলে মিষ্টি বানাতে পারলে কতটা ভালো লাগে এবং সুন্দর লাগে। এবং আপনি বাচ্চাদের মুখে যখন তুলে দেবেন, এটাতে না বাসি হওয়ার ভয় থাকবে, না গন্ধ হওয়ার ভয় থাকবে। পারফেক্ট একটা ভালো স্বাদের মিষ্টি আপনারা আপনাদের বাচ্চাকে খাওয়াতে পারবেন। বাচ্চারা বেশিরভাগ মিষ্টি খাইতে পছন্দ করে, এজন্য আপনারা চাইলে এরকম ঘরোয়া উপায়ে রেসিপিগুলো শিখে বাচ্চাদের বানিয়ে খেতে দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।